নিধি সিক্রেট কালেকশনে চলছে তাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর 50% ডিসকাউন্ট, যেখানে আপনারা পাবেন হিজাবের ওড়না, টপস, প্যান্ট, ম্যাক্সি সহ ইনার কালেকশনের ভ্যারাইটি সব কালেকশন। অফারটি কতদিন চলবে, এর লোকেশন কোথায় জানতে হলে ভিডিওটা স্কিপ করা যাবে না। ইব্রাহিম মারজানার ভিডিও মানে ডিসকাউন্ট অফার অ্যান্ড ইনফরমেশন। আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম নিধি সিক্রেট কালেকশনে। এর লোকেশন হলো Chittagong Bahaddarhat Finlay South City shopping মলের লেভেল 3। লেভেল 3-তে এসে হাতের ডান পাশে যে গলিটা আছে ওটার একটু সামনে আসলে 344 নাম্বার শপটাই হলো নিধি সিক্রেট কালেকশন। তাদের সুবিধার্থে ফার্স্টে লোকেশনটা শেয়ার করে দিলাম যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। মাত্র ৮০ টাকা থেকে শুরু করে অফার প্রাইসে এখানে আপনারা ওড়না পেয়ে যাবেন, সাথে ইনার কালেকশনেরও রয়েছে অনেক অনেক ভ্যারাইটি। আজ থেকে শুরু করে আগামী এক মাস ব্যাপী চলবে ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 50% ডিসকাউন্ট অফার। এই ডিসকাউন্ট অফারে ওনাদের সবগুলো প্রোডাক্ট আপনারা পাচ্ছেন অর্ধেক দামে। ডিসকাউন্টের কথা শুনে এটা ভাবতে যাবেন না যে এদের কোয়ালিটি ভালো হবে না, এদের কিন্তু যে রেগুলার প্রোডাক্ট রয়েছে ওটার উপরেই ওনারা 50% ডিসকাউন্ট দিচ্ছে। কোয়ালিটি নিয়ে টেনশন করার কোনোই দরকার নেই। ফার্স্টে যে ওড়নাটা দেখিয়েছিলাম ওটা ছিল 150 টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এগুলো 200 টাকা করে, একদমই ফুল কাভারেজ আর ম্যাটেরিয়ালও অনেক বেশি সফট। 200 টাকা করে ওদের বিভিন্ন ম্যাটেরিয়ালের অনেক অনেক ভ্যারাইটি হিজাব কালেকশন রয়েছে। এখন যতগুলো হিজাব দেখাচ্ছি এগুলো সবগুলোই কিন্তু 200 টাকা করে। হিজাবিয়ান আপুরা আছেন, তারা কিন্তু ড্রেস বা শাড়ির সাথে ম্যাচিং করে বিভিন্ন কালারের হিজাবগুলো এখান থেকে অফার প্রাইসে পারচেস করে রাখতে পারে। সফট আর কমফোর্টেবল ম্যাটেরিয়ালের মধ্যে মাত্র 200 টাকা করে এই হিজাবগুলো দেখে আমার তো টোটালি মাথা নষ্ট। ওদের অনেক অনেক ভ্যারাইটি কালেকশন রয়েছে, আপনাদেরকে জাস্ট ভিডিওতে এক ঝলক দেখিয়ে দিলাম। কটন ম্যাটেরিয়ালের মধ্যে এই বড় সাইজের ওড়নাগুলো খুঁজছেন বাসায় পরার জন্য, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা করে। ওড়নাগুলো সাইজে যে কত বড় সেটা আপনাদেরকে আমি পরেই দেখিয়ে দিলাম। মাত্র 250 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালারফুল সব pant collection, palazzo, trouser, zip pant থেকে শুরু করে এখানে কিন্তু বিভিন্ন ম্যাটেরিয়ালের বিভিন্ন প্যান্টের কালেকশন রয়েছে। এখানে আরো রয়েছে প্রেগনেন্সি মায়েদের জন্য কমফোর্টেবল এই ম্যাক্সিগুলো, এগুলো কিন্তু সামনে বোতাম ডিজাইন থাকায় ফিডিং মায়েদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। এছাড়াও এখানে কিন্তু অনেক অনেক টপসও রয়েছে, হাফ স্লিভস, ফুল স্লিভস এর এই টাইপসের ব্লাউজগুলো এখানে পেয়ে যাবেন। এখন যে হিজাবগুলো দেখাচ্ছি এগুলো মাত্র 300 টাকা করে। এগুলো হচ্ছে পার্টি হিজাব। সো সামনে যাদের প্রোগ্রাম রয়েছে আপনারা কিন্তু আপনাদের ড্রেসের সাথে পছন্দ করে অফার প্রাইসে এই পার্টি হিজাবগুলো পারচেস করে রাখতে পারেন। এগুলোর অনেক অনেক ভ্যারাইটি কালার আর অনেক অনেক কালেকশন ছিল, আমি জাস্ট হাতে নিয়ে কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। হিজাবগুলো ফুল কাভারেজ আর সাইজটা দেখেন কতটা বড়। ডিসকাউন্ট অফারে মাত্র ৮০ টাকা করে আপনারা এখানে কিছু ওড়না কালেকশনও পেয়ে যাচ্ছেন। এমব্রয়ডারি কাজের বড় সাইজের ওড়নাগুলো খুঁজছেন, এগুলো কিন্তু এখানেই পাচ্ছেন মাত্র 250 টাকায়। নাইটি কালেকশনগুলোর উপরও এখানে চলছে 50% ডিসকাউন্ট অফার। সো নাইটি কালেকশনেও কিন্তু অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। এই ধরনের ওয়ান পিস নাইটি খুঁজছেন, এগুলোও কিন্তু এখানে অ্যাভেলেবেল। এছাড়াও মাত্র 100 টাকা থেকে শুরু করে কালেকশনের রয়েছে অনেক অনেক ভ্যারাইটি। সো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের প্রাইস আর কালেকশনগুলো বুঝতে সুবিধা হয়। ইনার কালেকশনের জন্য নিধি সিক্রেট কালেকশন একদমই বেস্ট। এখানে পাচ্ছেন কোয়ালিটি ফুল কমফোর্টেবল সব ইনার কালেকশন। এই ডিসকাউন্ট অফারে আপনারা বেশি করে কিন্তু ইনার কালেকশনও পারচেস করে রাখতে পারেন। অর্গানজা আর তোষর ফেব্রিকের এই ওড়নাগুলোও ছিল, এই সিঙ্গেল ওড়নাগুলো কিন্তু মাত্র 300 টাকা করে। আরো অনেক অনেক কালেকশন রয়েছে, আমি জাস্ট কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এই হোয়াইট কালারটা দেখেন কতটা জোস, আর সাইজও কিন্তু অনেক বিশাল সাইজ। ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, সাইজে কিন্তু অনেক বিশাল সাইজ, আর ম্যাটেরিয়ালও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল। জাস্ট ওয়াও একটা ওড়না, মাত্র 300 টাকায় এত সুন্দর ওড়না, ভাবা যায়? এক কালার বা যে কোনো কালার এটার সাথে ম্যাচিং করে কিন্তু ড্রেস পরলে খুবই অসাধারণ লাগবে। চট্টগ্রামবাসীর জন্য নিধি সিক্রেট কালেকশন দিচ্ছে আগামী এক মাস ব্যাপী এই 50% ডিসকাউন্ট অফার। এই ডিসকাউন্ট অফারে শপিং করতে আজকেই চলে আসুন ফিনলে সাউথ সিটি শপিং মলের নিধি সিক্রেট কালেকশনে।